আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা যদিও মাংস সংরক্ষণের বিভিন্ন উপায় আছে তবু কর্মব্যস্ত জীবনে প্রায় সবাই ফ্রিজে মাংস সংরক্ষণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কোরবানির মাংস হক অনুযায়ী সবাইকে পৌঁছে দেওয়ার পর নিজেদের ভাগের মাংস থেকে পরবর্তীতে খাওয়ার জন্য সংরক্ষণ করেন অনেকেই তবে সঠিক উপায় না জেনে টাটকা মাংস সংরক্ষণ করলে দীর্ঘদিন তা ভালো নাও থাকতে পারে এবং মাংসের পুষ্টগুণ নষ্ট হয়ে যেতে পারে অনেকেই ভাবেন শুধু পলিথিন ব্যাগে মাংস ফ্রিজে বরফ করে রাখলে মাংস দীর্ঘদিন ভালো থাকে আসলে ব্যাপারটা এতটা সহজও নয় সঠিক উপায়ে মাংস কাটা ধোয়া ও সংরক্ষণ না করা হলে মাংসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে এমনকি সে মাংস খাওয়ার পর শরীরে ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া দেখা দিতে পারে তাই মাংস সংরক্ষণের সঠিক উপায় জানা জরুরি তাই আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। সঠিক উপায় মাংস সংরক্ষণ করা না হলে কি ঘটতে পারে টাটকা মাংস কোন কোন উপায় সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো রাখা যাবে এবং ফ্রিজ ছাড়াই কীভাবে বহুদিন মাংস সংরক্ষণ করা যায় এই সকল সম্পর্কে আমরা আজকের এপিসোডে আলোচনা করব। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন সো হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা হেলথ টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেলাইকানে ক্লিক করে রাখুন এটা করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে প্রিয় দর্শক শ্রোতা প্রথমে আসি যদি সঠিক উপায়ে মাংস সংরক্ষণ করা না হয় তাহলে কি ঘটতে পারে আমেরিকান এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের নির্দেশনা অনুযায়ী ফ্রিজে রাখা মাংসের দুই ধরনের অনুজীব জন্মাতে পারে প্যাথোজেনিক মাইক্রোবাস বা মানবদেহে রোগ সৃষ্টিকারী অনুজীব এবং স্পয়েল মাইক্রোবাস বা খাবারের পুষ্টিগুণ বিনষ্টকারী ব্যাকটেরিয়া প্যাথোজেনিক মাইক্রোবাস বা মানবদেহ রোগ সৃষ্টিকারী অনুজীবগুলো মূলত কাঁচা মাংস মাছে জন্মায় এই ব্যাকটেরিয়াগুলো মারাত্মক বিপজ্জনক মাংস ভালোভাবে না ধুয়ে রক্ত পরিষ্কার না করে ফ্রিজে রাখলে সঠিক তাপমাত্রা অনুসরণ না করলে এই ব্যাকটেরিয়াগুলো মাংস জন্মাতে ও দ্রুত বংশবৃদ্ধি করতে পারে যা কিনা বিভিন্ন রোগ সৃষ্টির জন্য দায়ী ডিসপোলেস মাইক্রোবাস বা খাবারের পুষ্টিগুণ বিনষ্টকারী ব্যাকটেরিয়া এই ব্যাকটেরিয়াগুলো মাংসের রং গন্ধ স্বাদ গঠন নষ্ট করে দেওয়ার জন্য দায়ী তবে এই ব্যাকটেরিয়াগুলোতে মানুষের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কম কিন্তু সঠিকভাবে মাংস কাটা ধোয়া ও প্যাকেটজাত না করলে বিভিন্ন গোত্রের বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো জন্মে এবং দ্রুত বৃদ্ধি হয়ে মাংস অল্প দিনে নষ্ট করে ফেলতে পারে তার সঠিক ও স্বাস্থ্যকর উপায়ে মাংস সংরক্ষণ করা জরুরি এবার আসে টাটকা মাংস কোন কোন উপায় সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো রাখা যাবে টাটকা মাংস সংরক্ষণ করার বেশ কয়েকটি উপায় আছে যেমন ফ্রিজিং ক্যানিং সল্টিং স্মোকিং ড্রাইং কুকিং এর মধ্যে ফ্রিজিং পদ্ধতি সবচেয়ে বেশি সহজ ও সবার পছন্দ গরু খাসি মহিষ মুরগির মাংস সহ সব মাংস হিমশীতল ও ফ্রিজিং করার ক্ষেত্রে ইউএসডি এর নির্দেশনা হল মাংস যেন শূন্য ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াসে জমাট বেঁধে বরফ হয়ে যায় সেটি খেয়াল রাখতে হবে এর ফলে ক্ষতিকর ইস্ট ব্যাকটেরিয়া সহ অন্যান্য ক্ষতিকর জীবাণু মারা যায় সে সঙ্গে যে অ্যানজামগুলোর কারণে মাংস বা খাবার নষ্ট হয়ে যায় সেগুলোর ক্রিয়াও অনেকটা ধীর হয়ে যায় এবং মাংসের সেলফ লাইফও বৃদ্ধি পায় ফ্রিজে মাংস রাখলে কি করবেন মাংস বাসায় এনে ভালো করে ধুয়ে রক্ত ও অন্যান্য ময়লা পরিষ্কার করে নিতে হবে যে স্থানে এবং যে পাত্রে মাংস বন্টন ও পরিষ্কার করা হবে সেই স্থানে অন্য কোনো খাবার সবজি বা অন্য কোনো খাবার রাখা যাবে না নয়তো ক্রস কন্টেমিনেশনের হতে পারে মাংসের রক্ত লেগে থাকলে তা থেকে বাজে গন্ধ হতে পারে এবং মাংস ব্যাকটেরিয়া জন্মাতে পারে মাংস রাখার আগে ফ্রিজের প্রতিটি চেম্বার বা ড্রয়ার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে শুধু মাংস ফ্রিজে ফেলে রাখা যাবে না এতে করে ফ্রিজের অন্যান্য খাবারের সাথে ক্রস কন্টামিনেশন ঘটতে পারে এভাবে ফেলে রাখলেও পরবর্তীতে মাংস বের করতে সমস্যা হবে যে ব্যাগে মাংস রাখা হবে তা যেন খুব সেফ অ্যান্ড সিকিওর হয় খুব ভালো হয় জিপলক বা ভ্যাকিউম স্লিন্ট করা ব্যাগে রাখলে মাংসের চর্বির পরিমাণ যত কম হবে তত বেশি দিন সংরক্ষণ করা যাবে তাই মাংসের গায়ে লেগে থাকা চর্বিগুলো কেটে ফেলে দিন এতে কলেস্ট্রলের পরিমাণ কমবে মাংস কাটার দিকেও নজর দিতে হবে মাংস বাসায় এনে চেষ্টা করুন ছোট ছোট স্লাইস করে রাখার তা সম্ভব না হলে হাট থেকে ছাড়িয়ে ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে রাখুন চেষ্টা করুন আধা কেজি বা খুব বেশি হলে এক কেজি পরিমাণ প্যাকেট করার তাহলে একেবারে পরিমাণ মতো বের করে রান্না করে ফেলতে পারবেন বারবার ভিজে মাংস আলাদা করতে হবে না তারপর দুটি প্যাকেটে রাখার মাঝে একটু দূরত্ব রাখুন তাহলে বায়ু চলাচল করতে পারবে গাদাগাদি করে মাংস না রেখে গুছিয়ে রাখুন গরু খাসি মুরগির মাংস আলাদা চিহ্নিত করে রাখুন মাংসের স্বাদ গন্ধ রং অক্ষুণ্ণ রাখতে মাংসের উপরে একটু লবণ ছিটে দিতে পারেন এতে মাংস ভালো থাকে অনেকে অলসতা করে অনেক বড় বড় প্যাকেট করে রাখেন এরপর বের করে পুরো প্যাকেট ভিজিয়ে কিছু মাংস বের করে আবার ফ্রিজে রাখেন আবার বের করেন এটা একেবারে করা যাবে না তাহলে মাংসের পুষ্টিগু নষ্ট হয়ে যাবে খুব বেশি দিন ফ্রিজে সংরক্ষণ করা যাবে না এমনকি পছন্ও ধরতে পারে রান্না করা খাবারের সঙ্গে কাঁচা মাংস একসঙ্গে ডিপে রাখা যাবে না সরাসরি মাংস পানিতে না ভিজে পলিথিন সহ স্বাভাবিক তাপমাত্রা পানিতে রাখুন মাংস ছাড়াতে গরম পানি ব্যবহার করবেন না ভালো হয় আগের রাতে না ভিজে বের করে রাখুন তাহলে সারা ধরে থ্রোয়িং পুকরায় মাংস আলাদা হয়ে যাবে সঠিক এবং নির্দিষ্ট তাপমাত্রা রাখলে মাংস ছয় মাস থেকে এক বছর পর্যন্ত রাখা যায় একটু হালকা বড় করে রাখা মাংস হাট থেকে ছাড়িয়ে রাখলে চার থেকে বারো মাস পর্যন্ত রাখা যায় রান্না করা গরুর মাংস সঠিক উপায়ে প্যাকেট করে এক থেকে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজ করে রাখা যাবে তবে পুষ্টিমান ঠিক রাখতে গরু বা খাসির মাংস সাত থেকে আট মাস রান্না করা গরুর মাংস এক মাস এবং মুরগির কাঁচা মাংস দুই থেকে তিন মাসের বেশি রাখা উচিত নয় এতে পুষ্টিমান কমতে শুরু করে প্রিয় দর্শক অনেকে ফ্রিজ ছাড়া দীর্ঘদিন মাংস সংরক্ষণ করার বিভিন্ন উপায় জানতে চান প্রিয় দর্শক শ্রোতা অনেকে ফ্রিজ ছাড়া দীর্ঘদিন মাংস সংরক্ষণ করতে চান আবার যাদের ফ্রিজ নেই তারা বেশি মাংস কিনেন না সংরক্ষণ করার পদ্ধতি জানেন না বলে তারা জেনে নিন ফ্রিজ ছাড়াই দীর্ঘদিন মাংস সংরক্ষণ করার সহজ উপায় মাংস উচ্চ তাপমাত্রায় জাল দিয়ে সংরক্ষণ করা যেতে পারে সেক্ষেত্রে ছয় পর পরপর মাংসটি জাল দিতে হবে না হলে জীবাণু সংক্রমণের আশঙ্কা থাকে এভাবে মাংস কয়েকদিন পর্যন্ত ভালো থাকে অন্যদিকে প্রাচীনকাল থেকে এই পদ্ধতিতে মাংস সংরক্ষণ হয়ে আসছে ও হলুদ ও লবণ দিয়ে মাংস সেদ্ধ করে অনেকদিন সংরক্ষণ করা যেতে পারে রোদে মাংস বছরের পর বছর সংরক্ষণ করা যায় এজন্য মাংসগুলি মাঝারে আকারে কেটে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিন এ মাংসের সাথে কোনো অবস্থাতে চর্বি রাখা যাবে না এরপর মাংসের পানি নিংড়ে নিয়ে তাতে যথেষ্ট পরিমাণে লবণ ও হলুদ মাখিয়ে নিন এবং পানিতে সেই মাংস কিছুক্ষণ সেদ্ধ করে নিন মাংস আধা সেদ্ধ হলেও অর্থাৎ কাঁচা মাংসের গন্ধ যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা চুলো থেকে নামিয়ে পুরো পানি ছেঁকে ফেলুন তারপর মাংসের টুকরোগুলো শিখে গেথে রোদে দিয়ে রাখুন এভাবে মাংস শুকাতে না চার থেকে সাত দিন সময় লাগে বাইরের ধুলাবালি থেকে মাংসগুলোকে বাঁচাতে পাতলা কাপড় বেঁচে দিতে পারেন মাংসের সব পানি সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে শুকনা এ মাংসটি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজে রাখার পর স্বাভাবিক নিয়মে রান্না করা যাবে লেবু লবণ পানিতে মাংস ডুবিয়ে রাখলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে এর জন্য মাংসগুলো মাঝের আকারে কেটে হালকাভাবে ছেচে ছেঁচে নেন এরপর লবণ ও লেবুর রসে ঘন্টা ডুবিয়ে ডুবে রাখুন যেন মাংসের ভেতরে ভেতরে সেটা পৌঁছায় এভাবে মাংস কয়েকদিন পর্যন্ত ভালো রাখা যায় এজন্য মাংস কেটে পরিষ্কার করে আদা বাটা রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে মাংসটি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখুন এরপর গরম ডুবা তেলে মশলা সহ মাংসগুলো ভেজে নিন এবং তেল ছেঁকে নিয়ে তা সংরক্ষণ করুন ডুবো তেলে মাংস সেদ্ধ করলে সেটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এরপর একদিন অন্তত মাংসগুলো উচ্চতাপে গরম করতে হবে এভাবে মাংস পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ভালো থাকে এছাড়া মশলা ছাড়াই শুধুমাত্র ডুবো তেলে মাংস সেদ্ধ করে সংরক্ষণ করা যায় এর জন্য হাড়িতে যথেষ্ট পরিমাণে তেল গরম করে মাংস ডুবিয়ে পুরোপুরি সিদ্ধ করতে হবে দু একদিন পর পর তেলে ডুবানো মাংস গরম করে নিতে হবে এভাবে পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত মাংস সংরক্ষণ করা যায় এছাড়া লবণ সোডিয়াম নাইট্রেন এবং সোডিয়াম ল্যাক্টেট দিয়ে পুরো মাংস একদিন ম্যারিনেট করে রাখলে সেটা ফ্রিজ দিয়ে দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এ পদ্ধতিতে মাংসের পুষ্টিগুণ বজায় থাকে প্রিয় দর্শক শ্রোতা আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কমেন্টসে মতামত জানান যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করে রাখুন এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে